রাওয়া একটা জবাই দিছে মা, এই লাস্ট আসছিল। মুরগির গোশ দিয়ে দিলাম।
পানি আছে চাউল।
না, তরকারি তো অনেক সময়।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, পানিতে একেবারে সব ডুবো ডুবো হয়ে গেছে। ভাবছি পানি আর উঠবে না, কিন্তু হঠাৎ করে কোথা থেকে পানি আসলো, একদম চারপাশ পানিতে থই থই করতেছে। এই যে আমাদের একেবারে পাখির ঘর পর্যন্ত চলে এসেছে। এই যে দেখেন, পাখির ঘরের সামনে ওই পানি। তো পানিতে চুলো টুলো সব ভিজে রয়েছে, ভিজে ভিজে অবস্থা। তো সকালবেলা মা এই যে চড়া বানাইতেছে, তাও বানাইতে পারতেছে না, চুলে জাল জ্বলে না ভেজার কারণে। যেরকম বৃষ্টি, সেরকম আবার চারপাশে পানি, একদম বেকায়দা অবস্থা। তো এই যে আমাদের উঠানে এখনো পানি ওঠে নাই, না ওঠার কারণ হয়েছে এবার আমরা ওই বালু ফেলাইছি উঠানে, পানিতে তলাই যায়, এজন্য এই বালু ফেলাইছি, তার জন্য উঠানে এখন ওড়ে নাই। তবে ওঠে কিনা জানি না, তো এখন পর্যন্ত তো দেখি না, যে এই পর্যন্ত চলে আসছে পানি। সকালবেলা নাস্তা খাওয়ার জন্য মা এবার চড়া বানাইতেছে। তো আমরা তো ভালোই আছি। আরও অনেক জায়গায় যে খবর দেখলাম মানুষের ঘরও পানির নিচে চলে গেছে। তো তাদের জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে তাড়াতাড়ি তাদেরকে এই বন্যা থেকে মুক্তি দেয়। দেখেন পানি।
আমার মোবাইল।
তো আমার এই বোন আইছে, মেজো বোন, তো আর উপলক্ষে আজকে মোরগ পোলাও হবে। মা একটা আমরা খাইছি, দুই তিনটে মোরগ খাইছি, তো ওর লাগিয়ে আবার এটা রাখিয়ে দিয়েছে মায়ে। ও কালকে আইছে, তো ওর জন্য আবার আজকে এটা ধরলাম।
আর একটা দিয়ে বৃষ্টি হয়েছে, ঘনে ঘনে দুধে দেওয়া বেশি লড়াই এবারে কোনো বাড়ি। হ্যাঁ, এই লড়াই, এই তো এগুলো লড়াই দিতে হয়ে গেছে না, ওই লড়াই বড় মুরগি বাসা হয়ে গেছে, এখন ঠেলাইলাম।
রাওয়া একটা জবাই দিছে মা, এই ব্লাস্ট আসছিল।
আমি পেঁয়াজের আদা বাটতে নিছি, এখন জিরেটা বাটবো।
আমার মুরগিটা কোটা হয়ে গেছে, অনেক ধুয়ে টুয়ে নিতে আসি কিছু ইয়ে। মুরগি কোটা শেষ। আনিয়ে সব কিছুই আনিয়ে এইটা এখন চড়াই দাও তাড়াতাড়ি।
আজকে বাড়িতে মেজো ননদ আছে, আর একটা ওর জন্য একটা মোরগ রেখে দিছিলাম। এখন আজকে আমরা মোরগ আর পোলাও রান্না করব। এখন আমি মোরগটা বসাই দিব আগে। তেল দিয়ে দিলাম কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এই জায়গায় পেঁয়াজ রসুন এগুলো একসাথে বাটিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম আদা বাটা, এই জায়গায় জিরা এলাচ আর লবঙ্গ একত্রে বাটিয়ে নিছি, এটা দিয়ে দিলাম। এই জায়গায় দিয়ে দিলাম আস্তা দারচিনি আর দুইটা এলাচ।
একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
লাগবে না, না
মুরগির গোশ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দেই। নে, গোস কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিতেছি। আমি গোস রান্না করলে গোসের মধ্যে আলু না দিলে আমার ভালো লাগে না, এই জন্য আমি যতবারই গোস রান্না করি
তোমার ভালো লাগে না? না তরকারি খেতে তোমার কাছে ভালো লাগে না?
আমার কাছে ভালো লাগে না তরকারি খেতে। আলুটাই আমার গোসের মধ্যে আলুটাই বেশি মজা লাগে।
আর দেশি মুরগি রান্না না
হুম
ভালোই, নিজে হাতে মুরগি পাড়তেছে, ভালোই দেশি মুরগি খাইতেছি না।
হুম,
দেশি ব্রয়লার টলার আছে, দেশি মুরগির যে কি স্বাদ এটা বলার মতো না,
এই একটু জলদিও ভাত খাওয়া যায়।
ভাত খাইতে ইচ্ছে করে।
আর ব্রয়লারটা হচ্ছে কি, ব্রয়লারটা রান্নায় বোঝা যায় ঢোকেই না, ভিতরে মশলা টশলাই ঢোকে না,
ঢোকে কিন্তু হয় কি,
ঢোকেই না, সাদা ভিতরটা থাকে সাদা।
ব্রয়লার তো ব্রয়লার, এরা এক একটা মুরগি পাইলে বড় করতেও তো 1-1.5 বছর 2 বছর লাগিয়ে যায়। আর ব্রয়লার তোমার কয়েকদিনের মধ্যে 15-20 দিনের মধ্যেই ব্রয়লার মুরগি যায় বড় হয়ে, এক মাস হইলেই একটা ব্রয়লার মুরগি খাওয়ানো যায়। আলু গোস কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম।
পানি আছে, চাউল ধুয়ে আগে ভিজিয়ে খাওয়া লাগে।
হ্যাঁ,
দেশি মুরগির গোস্ত দিয়ে ঘেরান ছুটে গেছে।
তো
ওহো, সেই
গরুর গোসের চাইতেও মজা।
আজকে বলে সেই হইবে মুরগির গোস্ত রান্না। ও,
তাই তোমার পছন্দ
আমি এবার polao যেদিন রান্ধ সেদিন এবার ভাত খাই না, শুধু পোলাওই খাই, রুটি পিঠে বানাইলেও খাই না।
polao রানলেও খাও না ভাত, আবার রুটি পিঠে বানাইলে হ্যাঁ খাও না।
আরও বলে মুরগি বলে সেই বেশ, তুমি যখন কইছো।
তো গোস রান্না করা হয়ে গেছে, এখানে গোসটা উঠাই নেব, এরপর polao বসাই দেব।
রে গোস্ত রান্না হয়ে গেছে, তো সুন্দর করে রান্নাটা করছে, আজকে খাইতেও সেই স্বাদ হইবে। দেশি মুরগি তো বোঝেনি আপনারা কি যে স্বাদ হইবে, দেশি মুরগির রান্নার স্বাদই অন্যরকমের।
এখন আমি polao বসাই দেবো, এজন্য পাতিলে তেল দিয়ে দিলাম। আগে কিছু বেরেস্তা করে উঠেই রাখবো। আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
তো বেরেস্তা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠাই নেই। তো এই তেলের ভিতরেই আমি পোলাও রান্না করে নিমু। এই তেলে পোলাও রান্না করলে হইবে কি, বেরেস্তার যে ঘেরান, এই ঘেরানটা সুন্দরভাবে চাউলের ভিতরে ঢুকবে। আমি এখন মশলা দিয়ে দিলাম, এই জায়গা দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম, পোলার চাল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো চাল টালা হয়ে গেছে সুন্দরভাবে। এই যে এখন আমি পানি দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিলাম। এখন এটা উতলাইলে এরপর কিছুক্ষণ রাখে হয়ে যাবে পোলাও। পোলাও হইতে বেশি সময় লাগবে না। এই যে পোলাও হয়ে গেছে, এখন একটু চাপা দিয়ে রেখে দেবো, নিচে নামাইয়ে। না, যে পোলাও হয়ে গেছে একদম ঝরঝরা হয়েছে।
খুব সুন্দর হয়েছে না একদম।
একদম ঝরঝরা হয়েছে,
হ্যাঁ, অনেকে তো পোলাও রান্না গেলে ফেসকা নষ্ট হয়ে যায়,
হইবে না, ঝরঝরা হয়েছে।
ফেসকা হয় না, একদম ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে।
শসা ধনে পাতার গিরান বেরিয়ে গেছে।
তো আমরা গোসল টোসল করে খাইতে বললাম মুরগির গোস, দেশি মুরগির গোস, আর হলো যে ইয়া যে পোলাও রান্না করছে সেই পোলাও। আর এদিকে আবার জান্নাত সালাদ বানাই নিতে আছে। আমার একটা পিস দাও দি, শসা দিয়ে সালাদ বানাই নিতে আছে।
না, এই ভাত তেলাইছি,
না তো এটা থুইয়ে দে,
ভাত খাইতে বোন আমি।
এটা থুইয়ে দে, পরে না মুড়ি টুড়ি দিয়ে মাছ কিছু।
এই নেন বোন। আব্দুল্লাহ কই?
এই নাই, কোনো মনে নাই,
এই আব্দুল্লাহর দিছি।
না বই বেতন না চা জায়গা
আড্ডি দিম কো, যার যেরম পড়বো এরম দিম। আড্ডি কুড্ডি দেওয়া আছে আর ছবি খাই
তারপর একটু সালাদ দাও, আর একটু দাও।
আমি আর কইতেই পারি না এরকম।
আরে ধর,
না, মেহমানের লেগে মুরগি দিয়েছি, মেহমানই রান খাও। খা তুই খা, তুই তোর লেগে মোরা আরো 2-3টে খাইছি।
এই এই নে, এইটি গুনে বাপু ধর নিল।
জ্বালাই
শসা জ্বালায়।
না, তরকারি তো অনেক সময় খাওয়াটা একটু ঝাল লাগে।
সবাই মিলে খাইতে আছি মুরগির গোস, দেশি মুরগির গোস আর পোলাও।
কি দেয়
আমার কাছে দেশি মুরগির চামড়াটাই বেশি মজা লাগে।
না,
হুম হুম
থাক খা তুই বাবা।
আমি পরে মন
কি দিম
খা।
ওরা কি খায় কি ডিম কর ইয়ে একখান দেয় কতগুণ মানুষ।
একদম।
কি হ্যার গুণ করে ক।
আর এই ডাইলও রান্না করছি। অনেকগুলো মানুষ তো, শুধু মুরগি তো হইবে না, সেজন্য মাছ আর ডাইলের সাথে রান্না করছি।
আমার দেওয়া লাগবে না।
কতগুলো মানুষ এই মধ্যে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।